প্রিয় HSC শিক্ষার্থী, it is high time now. তোমরা যদি এখন 10টা CQ সলভ না করে মাত্র একটা CQ সলভ করো মোস্ট কমন টাইপগুলো নিয়ে, তাহলে কি তোমাদের জন্য ভালো না? আজকে আমরা ম্যাথ সেকেন্ড পার্টে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার থেকে মাত্র একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। কোন সেই চ্যাপ্টার? Complex number. কি নামের মতোই অনেক জটিল না? চলো আজকে আমরা সেই জটিলতাটাই দূর করব। এখন আমরা আগে প্রশ্নটা দেখি। যশোর বোর্ড 2023 থেকে আমি প্রশ্নটা নিয়ে এসেছি। প্রশ্নটাতে আমাদের জটিল সংখ্যা প্রায় মোস্ট কমন প্রায় সবগুলো টাইপগুলাই দেওয়া আছে। কোশ্চেনটা খুবই সিম্পল। দেখো আমাদের এখানে x plus y plus z is equal to r বলা আছে এবং p is equal to x plus i। আর কি আমরা যখন জটিল সংখ্যাকে প্রকাশ করি তখন জেড দিয়ে প্রকাশ করি, ওরা এখানে পি দিয়ে প্রকাশ করে রাখছে, এটাই। এরপরে প্রথম কোশ্চেনে মানে ক নাম্বারে আমাদের আর্গুমেন্ট বের করতে বলা হয়েছে। আবার আমাদের সেকেন্ড কোশ্চেনে সঞ্চারপথ নির্ণয়ের একটা সুন্দর টাইপ দেওয়া আছে। লাস্টলি আমাদের একটা জিনিস প্রুফ করতে বলা হয়েছে, যেটা তোমরা দেখতে পারতেছো। এত কথা না বলে আমরা সমাধানে চলে যাই। ক নাম্বারটা দেখা যাক। আমাদের ক নাম্বারে বলা হয়েছিল যে -1 minus √3i এর আর্গুমেন্ট বের করা লাগবে। আর্গুমেন্ট বের করতে আমাদের প্রথমত দেখা লাগবে এটা কোন কোয়াড্রেন্টে পড়তেছে। আচ্ছা, আমরা যদি এইটাকে এক্স ওয়াই এর সাপেক্ষে চিন্তা করি তাহলে এটা অবশ্যই বোঝা যাচ্ছে যে এটা থার্ড কোয়াড্রেন্টে পড়তেছে। ওকে, সো থার্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে আমাদের আর্গুমেন্টের সূত্রটা হলো এরকম, minus pi plus tan inverse 1 y by x। আচ্ছা, এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা তো আরেকটা সূত্র শিখছিলাম যে pi plus tan inverse 1 y by x, এইটা কেন অ্যাপ্লাই হলো না, এইটাই কেন অ্যাপ্লাই হচ্ছে? আচ্ছা, একটা জিনিস মাথায় রাখবে যে আমাদের জটিল সংখ্যার ক্ষেত্রে এই আর্গুমেন্টে একটা রেঞ্জ আছে। রেঞ্জটা হলো মাইনাস পাই থেকে পাই পর্যন্ত, মানে -180 ডিগ্রি থেকে শুরু করে 180 ডিগ্রি পর্যন্ত। এখন তুমি এখানে একটু চিন্তা করো, আমরা যখন pi plus tan inverse 1 something করছি তখন আমাদের কোণটা কি 180 থেকে বেশি বেশি বেড়ে যাচ্ছে না? সুতরাং এই কারণে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না। আমাদের এই সূত্রটা মানে ঘড়ির কাঁটার দিকের সূত্রটা অ্যাপ্লাই করতে হয়, কারণ এখানে আমাদের কোণটা 180 -180 থেকে কম হচ্ছে। ক্লিয়ার? তো চলো এখন আমরা সূত্রটা অ্যাপ্লাই করি। সো আমাদের আর্গুমেন্ট আসবে Minus pi plus tan inverse one y by x। এখানে তুমি ওয়াই এর মান কোনটা আর এক্স এর মান কোনটা সেটা তো অবশ্যই ডিটারমাইন করতে পারো যে আমাদের একটা জটিল সংখ্যা থাকে, সেটা একটা এক্স হলো রিয়েল পার্ট এবং ওয়াই হলো ইমাজিনারি পার্ট। আমি ভালো করে লিখে দিই, x plus I Y. So তোমার এই জেটের সাথে তুমি এটা কম্পেয়ার করবে, সুতরাং আমাদের এক্স এর মান হলো -1 এবং ওয়াই এর মান হলো -√3। আর সো এখন আমরা মানটা বসাই, minus pi plus tan inverse one y by x, তো -√3 by -1। যেহেতু মডুলাস সাইন আছে সুতরাং এই মাইনাসগুলো আর এক্সিস্ট করবে না। Minus pi plus tan inverse one root three, tan inverse one root three এর মান পাই বাই থ্রি বা 60 degree. So minus pi plus কত আসে আমাদের পাই বাই থ্রি, সেখানে আমাদের আসে minus three pi plus pi divide by three, answer আসে আমাদের -2 pi by three. এটাই হলো আমাদের নির্ণায়ক আর্গুমেন্ট। চলো এবার আমরা খ নম্বর প্রশ্নটা সলভ করি। খ নম্বর প্রশ্নে আমাদের এই যে সমান চিহ্নের এই বাম পাশে ডান পাশে যে সমীকরণগুলো দেওয়া আছে সেগুলো থেকে আমাদের বলছে সঞ্চারপথ বের করতে হবে। আচ্ছা, কোয়েশ্চেনে আমাদের বলা হয়েছে P is equal to x plus I y, আর কি জটিল সংখ্যার মতো, এবং কিউকে বলা হয়েছে পি এর অনুবন্ধী। আচ্ছা, অনুবন্ধীর ক্ষেত্রে আমরা কি করি? নর্মালি অনুবন্ধীর ক্ষেত্রে আমাদের যে ইমাজিনারি পার্টটা আছে সেই ইমাজিনারি পার্টের আগে যে চিহ্ন থাকবে তা চেঞ্জ হয়ে যাবে, মানে পরিবর্তন হবে। অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এটাই হলো আমাদের অনুবন্ধী বের করার নিয়ম। সো এখানে কিউ এর মান আসবে x minus I y. Clear? চলো এবার আমরা ম্যাথটা করি। সো এখানে আমরা মানটা বসাই, পি এর মান কি x plus I y plus three i, আর এদিকে কিউ এর মান কী হবে x minus I y plus four। আচ্ছা, এখন তুমি এখানে দেখো আমাদের ইমাজিনারি পার্ট এবং রিয়েল পার্ট আমরা সুন্দর মতো এখানে এখন আলাদা করব। এখানে দেখো এক্স হলো আমাদের রিয়েল পার্ট আর এই পুরোটা হলো আমাদের ইমাজিনারি পার্ট, কারণ এখানে দেখো আই জটিল সংখ্যা উপস্থিত আছে। আর এদিকে ডান পাশে দেখো এক্স এবং 4 এটা হলো আমাদের রিয়েল পার্ট এবং এই মাইনাস I Y হলো আমাদের ইমাজিনারি পার্ট। চলো আমরা ইমাজিনারি আর রিয়েল পার্টটা আলাদা করি।
সো এখানে আমাদের আসে এক্স প্লাস I, আমি কমন নিলাম 3 প্লাস ওয়াই, আর এদিকে আমার আসে x plus 4 minus I y. Okay, আচ্ছা এখন আমাদের কি করা লাগবে? মডুলাস করা লাগবে। মডুলাসের সূত্রটা কি? R is equal to root over of x square plus y square. আচ্ছা, এখানে x square plus y square তুমি কি বুঝতেছো? দেখো এখানে এক্স বলতে তোমার মেনলি রিয়েল পার্টটাকে বোঝাচ্ছে, আর ওয়াই বলতে তোমার মেনলি ইমাজিনারি পার্টটা বোঝাচ্ছে। সো এই যে রুট করবা, রিয়েল পার্টের স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্টের স্কোয়ার, এবং টোটালটা হবে হোল রুট। ক্লিয়ার? সো এই যে আমাদের real part imaginary part, real part imaginary part, তো চলো আমরা স্কোয়ার করে দিই। তো root over of x square plus 3 plus y whole square root over of x plus 4 whole square plus minus y whole square. Minus কেন আসছে এটা তো বুঝতেই পারতেছো, কারণ এখানে আমাদের মাইনাস ওয়াই এই পুরোটাই হলো আমাদের ইমাজিনারি পার্ট। ওকে, মানে আই এর সাথে যা উপস্থিত থাকবে তার পুরোটাই আমাদের ইমাজিনারি পার্ট। সো চলো এখন আমরা সূত্র অ্যাপ্লাই করি। X square plus 9 plus y square plus 3 দুগুণে 6 y, again root over of x square plus 4 whole square means 16, 8x plus y square. উভয় পাশে আমাদের রুট আছে, সুতরাং উভয় পাশেই রুট কাটাকাটি যাবে। সো এখানে আমাদের থাকে x square plus y square plus 6y plus 9, আর এদিকে আমাদের থাকে x square plus y square plus 8x plus 16। আচ্ছা, এখন দেখো এদিকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এদিকেও এক্স স্কোয়ার আছে, মানে উভয় কাটাকাটি যাবে। সো এখানে আমাদের আসে 6y plus 9 is equal to 8x plus 16। So আমাদের ফাইনাল অ্যান্সার অবশ্যই চলে আসছে। সো এখানে আমাদের আসবে 8x minus 6y minus 9 plus 16 is equal to 0। সুতরাং answer 8x minus 6y minus 9 plus 16 করলে কত হয়? 7 plus 7 is equal to 0। এটাই হলো আমাদের নির্ণেয় সঞ্চার পথের সমীকরণ।
অবভিয়াসলি বুঝতে পারতেছো এই সঞ্চার পথটা হলো একটা সরল রেখা। ওকে, চলো এখন আমরা সৃজনশীল প্রশ্নের গ নাম্বারটা সলভ করি। গ নাম্বারে আমাদের এই মোটা দাগের জিনিসটা সলভ করতে বলছে। আচ্ছা, আর আমাদের একটা মেবি শর্ত দিছিল যে r is equal to 0, মানে x plus y plus z is equal to 0। আচ্ছা, চলো আমরা আস্তে আস্তে প্রশ্নটা সলভ করি। আমি এখানে p is equal to এই সংখ্যার এই জিনিসটা ধরলাম, মানে p is equal to x plus y omega plus z omega square। আচ্ছা, এই পাশের অংশটা আমি মনে মনে কিউ ধরলাম। So q is equal to x plus y omega square plus z omega। আচ্ছা, এখানে কোয়েশ্চেন একটু ভুল আছে, এই যে এখানে কিউ হবে। সো এখানে আমাদের এটার কিউ প্লাস এই অংশটার কিউব, ওইটা আমাদের প্রমাণ করতে বলছে, এটা মান আসছে 27 xyz। ওকে, তো চলো আমরা পি কিউব আর কিউ কিউব করি, P cube plus Q cube. এখন আমাদের সেই চিরচেনা 9 10-এ থাকতে যে আমরা ঘন এর সূত্রগুলো করতাম সেগুলো আমরা এখন অ্যাপ্লাই করব। So P cube plus Q কিউবের সূত্রটা হলো এরকম, P plus Q P square minus P Q plus Q square. সূত্রটা আসলে ছিল A plus B into A square minus A B plus B square. আচ্ছা, এখানে তুমি একটু খেয়াল করো, এখানে আমাদের একটা -1 আছে। হ্যাঁ, এটা আমি কিভাবে লিখি দেখো, P plus Q P square plus লিখে যদি -1 দিই কোনো তো প্রবলেম নাই, যা ছিল আগে এখনও সেম। আর তাহলে পি কিউ। আচ্ছা, এখন যদি আমি এখানে একটা 1 গুণ দিয়ে কিউ স্কোয়ার লিখি, বলো কোনো ঝামেলা আছে? না, কোনো তো ঝামেলা নাই, যা ছিল তাই তো আছে। আচ্ছা, এই কাজটা আমি কেন করলাম সেটা হলো এখন প্রশ্ন। দেখো, আমরা একটা সূত্র তো অবশ্যই জানি, 1 plus omega plus omega square is equal to 0। আবার আরেকটা জানি omega cube is equal to 1। এই omega cube is equal to 1 আমরা এইখানে বসাবো, আর 1 প্লাস ওমেগা স্কোয়ার থেকে দেখো কি আনি, এখানে আমাদের কি -1 ছিল না, সো আমি এই ওয়ানটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে তো আমরা -1 পেয়ে যাব। সুতরাং omega plus omega square is equal to -1। Okay, তো চলো এগুলো এখন আমরা আমাদের এই সমীকরণে বসাই। So P plus Q P square plus omega plus omega square P Q plus omega cube into Q square. Okay, চলো এখন আমরা গুণ দিই। তো P plus Q, P square plus omega P Q plus omega square P Q plus omega cube Q square. এখানে দেখো কিছু জিনিস কমন যাচ্ছে, সো আমরা কমন নেওয়ার কাজটাও করি। তুমি এখানে দেখো এখানেও পি আছে, এখানেও পি আছে, আর এখানে দেখো ওমেগা স্কোয়ার এবং কিউ আছে, এখানেও ওমেগা স্কোয়ার একটা কিউ আছে। So P plus Q, P যদি আমি কমন নেই তাহলে হয় পি প্লাস ওমেগা কিউ, আর এদিকে আমি যদি ওমেগা স্কোয়ার কমন নিই তাহলে আমাদের হয় সেম, আর এখানে আমাদের omega square plus n Q common যাবে, তো পি প্লাস ওমেগা কিউ, ঠিক আছে। সো এখানে আমি পুরোটা লিখি, পি প্লাস কিউ, এদিকটা আমাদের আসে পি প্লাস ওমেগা কিউ, আর আরেকটা আসে P plus omega square Q. Okay, আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো, আমরা কি X plus Y omega square plus Z omega, এটারে আমরা পি ধরছিলাম, আবার X plus Y omega plus Z omega square এটার আমি কিউ ধরছিলাম। দেখি তো, হ্যাঁ ঠিক আছে, এই যে ভুল করছি, এখানে আমাদের হবে ওমেগা স্কোয়ার, এখানে আমরা ওমেগা। সো এটাকে আমি কিউ ধরছিলাম। এরপর আমরা দেখলাম P cube plus Q cube থেকে আমাদের এই রাশিটা আসলো। এখন আমরা ইন্ডিভিজুয়ালি এই রাশিগুলো বের করব এবং সেগুলো গুণ দিয়ে যদি 27 এক্স ওয়াই জেড আসে তাহলেই আমরা ক্লিয়ারলি বলতে পারবো এটার মানও হবে 27 এক্স ওয়াই জেড, কারণ এইটা থেকে তো আমরা পি আর কিউ এর সংজ্ঞায়নগুলো করেছি। চলো আমরা আস্তে আস্তে ম্যাথটা করি। তো আমাদের পি প্লাস কিউ কি আসে? পি এর মান কি? X plus Y omega square plus Z omega, আর কিউ এর মান কি? X plus Y omega square plus Z omega. So এখানে দেখো দুইটা এক্স আছে, নিলাম, ওয়াই এর অংশগুলোও কমন নেই, Two y omega square plus জেডের অংশ কমন নেই। ও সরি সরি, আমি কোশ্চেন তুলতে ভুল করতেছি। এখানে ওমেগা স্কোয়ার, তাহলে আমাদের এটা হবে জেড ওমেগা স্কোয়ার। হ্যাঁ, এবার ঠিক আছে। এখন এখানে আমরা এক্স এর অংশগুলো নিলাম, এবার আমরা ওয়াই এর অংশগুলো নিব। ওয়াই কি omega plus omega square common নিলাম। এখন আমরা জেড নিব, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। আচ্ছা, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কি? আমরা একটু আগেই তোমাকে দেখিয়েছি যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হলো -1। So 2x minus omega minus z. Okay, so আমাদের পি প্লাস কিউ এর মান তো বের হয়ে গেছে। এখন আমরা পি প্লাস ওমেগা কিউ এর মান বের করা লাগবে। আচ্ছা, পি প্লাস ওমেগা কিউ একটু খেয়াল করো, পি তো পি এর মতো ঠিক আছে, কিন্তু এই কিউ এর সাথে আমাদের একটা ওমেগা গুণ দেওয়া লাগবে। ক্লিয়ার? চলো আমরা কিউ এর সাথে ওমেগা গুণ দিয়ে বের করি। সেখানে আমাদের P plus Q omega. So আমাদের পি এর মান হলো x plus y omega plus z omega square. এখন আমাদের কিউ এর মানের সাথে একটা ওমেগা গুণ দেওয়া লাগবে। সেখানে এক্স, তো এক্স ওমেগা, হ্যাঁ, তো ওয়াই ওমেগা স্কোয়ার, তো ওয়াই ওমেগা কিউব, আর লাস্টলি আমাদের ছিল জেড, ও না সরি, হ্যাঁ আমাদের তো ওয়াই ওমেগা কিউব আসবে এখানে, আর আমাদের ছিল জেড ওমেগা, সো এখানে আসবে জেড ওমেগা স্কোয়ার। সো আমরা এখন এক্স এর অংশ কমন নিই, তো এক্স এর অংশ কমন নিলে x plus one plus omega. এবার আমরা ওয়াই এর অংশ কমন নিই। আচ্ছা, এখানে ওয়াই এর মধ্যে দেখো ওয়াই ইন্টু ওমেগা কিউব আছে, ওমেগা কিউবের মান কি 1, সো এই ওমেগা কিউব তো আর এক্সিস্ট করতেছে না, সো ওয়াই ওমেগা প্লাস 1, আর লাস্টলি জেড ওমেগা স্কোয়ার মানে টু জেড ওমেগা স্কোয়ার আসবে। ওকে, আচ্ছা চলো এখন আমরা ওয়ান প্লাস ওমেগার মানটা বের করি। One plus omega plus omega square is equal to 0। সেইখান থেকে আমাদের আসতেছে ওয়ান প্লাস ওমেগা এর মান আসে minus omega square. Clear? So two z omega square minus x omega square minus y omega square. পুরোটা থেকে আমি ওমেগা স্কোয়ার কমন নিয়ে নিই না, তাহলে আমাদের কি আছে two z minus x minus y. Okay, এখন আমরা পি প্লাস কিউ ওমেগা স্কোয়ারটা বের করি। সো আমাদের পি প্লাস কিউ ওমেগা স্কোয়ারটা বের করা লাগবে।
পি এর মান as usual x plus y omega plus z omega square, and Q এর মান ছিল x plus y omega square plus z omega, সেটার সাথে আমাদের ওমেগা স্কোয়ার গুণ দেওয়া লাগবে। ক্লিয়ার? তো x omega square plus y omega to the power 4 plus z omega cube. Okay, আচ্ছা এখন তুমি একটু খেয়াল করো, এখানে ওমেগা কিউব আছে আর ওমেগা 4 আছে। ওমেগা কিউবের মান কত? 1। আচ্ছা, ওমেগা টু the পাওয়ার 4 এর মান কত? দেখো omega to the power 4 is equal আমি কি লিখতে পারি? ওমেগা কিউব ইন্টু ওমেগা। তো ওমেগা কিউবের মান কত? 1। তাহলে ওমেগা টু the পাওয়ার 4 এর মান ওমেগা। ক্লিয়ার? এখন তুমি মানগুলো বসাও, x plus y omega plus z omega square plus x omega square, omega to the power 4 এর মান হলো ওমেগা, তো y omega plus z, x common y common z common সব সেম প্রসেস। তো x 1 plus omega square plus 2 y omega plus z 1 plus omega square, same আগের মতো 1 প্লাস ওমেগা স্কোয়ারের মান কি? ওই যে আমরা 1 plus omega plus omega square is to 0, এইখান থেকে আমরা আবারও এটা বের করবো। তো 1 প্লাস ওমেগা স্কোয়ারের মান আসবে মাইনাস ওমেগা, তো minus x omega plus 2 y omega minus z omega. তো আমি এখান থেকে ওমেগাটা কমন নিয়ে নিই, 2 y minus x minus z. Okay, এবার আমরা আমাদের ফাইনাল প্রসিডিউর, মানে এই যে তিনটার মান আমরা বের করছি এগুলো এখন আমরা গুণ দিব। ওকে, দেখো আমরা কি পাইছিলাম, পি প্লাস কিউ এটার সাথে গুণ যাবে p plus q omega, lastly এটার সাথে গুণ যাবে p plus q omega square. গুণ দিই, পি প্লাস কিউ এর মান আমাদের কি আসছিল? 2 x minus y minus z, আর পি প্লাস কিউ ওমেগা এর মান আসছিল, গুণ দিই omega into না omega square into 2z minus x minus y, আর লাস্টলি পি প্লাস কিউ ওমেগা স্কোয়ারের মান আসছিল আমাদের omega into 2y minus x minus z. Okay okay okay, তুমি একটু খেয়াল করো, ওমেগা স্কোয়ার আর ওমেগা গুণাকার আছে, তার মানে এটা কি হয়? ওমেগা কিউব, আর ওমেগা কিউবের মান 1।
সো আমাদের এই ওমেগার কোনো ঝামেলা থাকতেছে না। এখন তুমি একটু খেয়াল করো আমি কি করি। আমি একটা এক্স যোগ দিয়া একটা এক্স যদি বিয়োগ দিই এই জায়গায়, তাহলে কি আমাদের কোনো ঝামেলা হবে? দেখো আমি কি বলতে চাইতেছি, এখানে আমি 3x নিয়ে আসলাম, minus x minus y minus z, এটা করলে কি আমাদের কোনো ঝামেলা হয়? মোটেই হয় না, কারণ আমি এক্স এখানে যোগও দিছি আবার বিয়োগও করে দিছি। এই সেম কাজটি আমি এখানে করব, এখানেও করব। Clear? So 3z minus x minus y minus z, again 3y minus x minus y minus z। Okay, আমি এখন এই অংশটা একটু কমন নিই মাইনাস দিয়া, কি হয় তাহলে 3x minus x plus y plus z, আবার কমন নিই 3z minus x plus y plus z, এই সাইডটাও নেই 3y minus x plus y plus z। মনে করো প্রশ্নে আমাদের কি বলছিল যে r is equal to 0, r কি? R তো x plus y plus z is equal to 0। আমরা এখন মানগুলো সুন্দর মতো বসায় দিই। তো 3x minus 0 again 3z minus 0, lastly 3y minus 0। So আমরা তিনটা গুণ দিই, 3x into 3z into 3y, তো তিন তিরিকা 9, 9 ইন্টু 3 কত? 27। এই তো সেই আমাদের 27xyz। এটা কি দেবো? Right hand side proved. So এখানে আমাদের ম্যাথগুলো সম্পূর্ণ হলো। সো এখানেই আজকে আমাদের ভিডিও সম্পূর্ণ হলো। তোমাদের সামনে HSC চলে আসছে, ভালো মতো পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, ভালো করা লাগবে HSC-তে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশনে জানাবে। ইতি আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।